হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই। তো আলোচনা করবো আমরা 00 মিডল থেকে 99 মিডলের 10 সিমের এক্সিলেন্ট বিশ্লেষণগুলো। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, জেনে ফেলুন 1 PM, 6 PM অথবা 8 PM ক্ষেত্রে 10 সিমের এক্সিলেন্ট বিশ্লেষণগুলো কী কী হতে পারে বা গাণিতিক অ্যান্সারগুলো কী কী হতে পারে 1 PM, 6 PM অথবা 8 PM ক্ষেত্রে। তো প্রথম রয়েছে 00 মিডল থেকে 05 মিডলের 10 সিম টার্গেটের এক্সিলেন্ট বিশ্লেষণগুলো। তো এখানে তো এরপর হচ্ছে 6 মিডল থেকে 11 মিডলের 10 সিমের এক্সিলেন্ট বিশ্লেষণগুলো। তো এখানে বলতে কি ভেরি এক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট বিশ্লেষণ হতে পারে। 07-এর 7 46 47, 08-এর 68 69, 09-এর 40 41, 0 10-এর 22 23, 11-র 82 83। তো নেক্সট রয়েছে 12 মিডল থেকে 17 মিডলের 10 সিমের এক্সিলেন্ট বিশ্লেষণগুলো। তো এখানে বলতে কি 12 মিডলের 42 43, 13 মিডলের 30 31, 14 মিডলের 18 19, 15 মিডলের 62 63 এবং 16 মিডলের 36 37, 17 মিডলের 56 57। তো নেক্সট রয়েছে 18 মিডল থেকে 23 মিডলের 10 সিমের এক্সিলেন্ট বিশ্লেষণগুলো। এখানে বলতে কি 18 মিডলের 56 57, 19 মিডলের 12 13, 20 মিডলের 08 09, 21 মিডলের 64 65, 22 মিডলের 18 19 এবং 23 মিডলের 32 33। তো নেক্সট রয়েছে 24 মিডল থেকে 29 মিডলের 10 সিমের এক্সিলেন্ট বিশ্লেষণগুলো। দেখানো বলে রাখি 10 24-এর 32 33, 25-এর 46 47, 26-এর 88 89, 27-এর 12 13, 28-এর 88 89 এবং 29-এর 04 05। তো নেক্সট রয়েছে 30 মিডল থেকে 35 মিডলের 10 সিমের এক্সিলেন্ট বিশ্লেষণগুলো দেখানো বলে রাখি 30 মিডলে 26 27, 32 মিডলে 02 03, 33 মিডলে 84 85, 34 মিডলে 24 25, 35 মিডলে 78 79। তো নেক্সট রয়েছে 36 মিডল থেকে 41 মিডলে 10 সিম টার্গেটের এক্সিলেন্ট বিশ্লেষণগুলো দেখানো বলতে কি 36 মিডলে 44 45, 37 মিডলে 06 07, 38 মিডলের 28 29, 39 মিডলে 88 89, 40 মিডলে 30 31, 41 মিডলে 34 35। তো নেক্সট হয়েছে 43 মিডল থেকে 48 মিডলে 10 সিম টার্গেটের এক্সিলেন্ট বিশ্লেষণগুলো দেখানো বলে রাখি 44 মিডলে 78 79, 45 মিডলে 26 27, 43 মিডলে 22 23, 48 মিডলে 78 79, 47 মিডলে 10 11 ভেরি এক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট গাণিতিক অ্যান্সার হতে পারে। তো আপনারা অবশ্যই বুঝতে পারলেন। তো আমরা চলে যাবো নেক্সটে। তো নেক্সট রয়েছে 49 মিনিট থেকে 54 মিনিটের 10 মিটারের এক্সিলেন্ট বিশ্লেষণগুলো দেখানো বলে রাখি 49-এ 54 55, 50-এ 40 41, 51 44 45, 52 08 09, 53 96 97, 54 06 07। তো নেক্সট রয়েছে 55 মিনিট থেকে 60 মিনিটের 10 মিটারের এক্সিলেন্ট বিশ্লেষণগুলো দেখানো বলে 55 12 13, 56 86 87, 57 16 17, 58 78 79, 59-এর 20 21, 60-এর 90 91। তো নেক্সট রয়েছে 61 মিডিল থেকে 66 মিডিলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট বিশ্লেষণগুলো দেখানো বলতে কি 61-র 62, 63, 62-র 26 27, 63-র 48 49, 64-র 06 07, 65-র 36 37, 66 54 55। তো নেক্সট রয়েছে 67 মিডিল থেকে 72 মিডিলের 10 সিম এক্সেলেন্ট বিশ্লেষণগুলো। তো এখানে বলে রাখি 67, 76, 77, 68, 14 15, 69, 68 69, 70-এর 46 47, 71-এর 08 09, 72-এর 46 47। তো আমরা চলে যাবো নেক্সটে। তো নেক্সট হচ্ছে 73 মিডিল থেকে 78 মিডিলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট বিশ্লেষণগুলো। তো এখানে বলে রাখি 73 মিডিল 66 67, 74 মিডিলে 36 37, 75 মিডিলে 84 85, 76 মিডিলে 26 27, 77 মিডিলে 48 49, 78 মিডিলে 28 29। তো এরপর আমরা চলে যাবো নেক্সটে। তো নেক্সট রয়েছে 79 মিডিল থেকে 84 মিডিলে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট বিশ্লেষণগুলো। তো এখানে বলতে কি 79 মিডিলে 76 77, 80 মিডিলের 46 06 07, 81 মিডিলে 08 0 09, 82 মিডিলে 96 97, 83 মিডিলে 28 29, 84 মিডিলে 78 79। তো এরপর আমরা চলে যাবো নেক্সট। তো নেক্সট রয়েছে 85 মিডিল থেকে 90 মিডিলে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বলতে ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট হতে পারে। 85, 96 97, 86 26 27, 87, 46 47, 88 69, 89, 40 41, 90-এর 70 71। তো এরপর আমরা চলে যাবো নেক্সট। তো নেক্সট হচ্ছে 91 মিডিল থেকে 96 মিডিলের 10 সিম টার্গেট এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো দেখানো বলতে কি 91 মিডিলে 28 29, 92 মিডিলে 68 69, 93 মিডিলে 08 09, 94 মিডিলে 54 55, 95 মিডিলে 40 41, 96 মিডিলে 88 89। তো এরপর আমরা চলে যাবো নেক্সট 97 মিডিল থেকে ডবল মিডিলে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো দেখানো বলতে কি 97 মিডিলে 02 03, 98 মিডিলে 78 79, ডবল নাইন মিডিলে 10 11। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।